আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে বাংলাদেশ সরকারি দপ্তরে কর্মরত সকল সরকারি গাড়ি চালক ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি সরকারি গাড়ি চালকদের আইনি, নৈতিক ও যৌক্তিক দাবি দাওয়াগুলো বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে থাকে এবং সর্বোপরি সকল গাড়ি চালকদেরকে ঐক্যবদ্ধ রাখার প্রচেষ্টায় এই সরকারি গাড়ি চালক সমিতি কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় গত ত্রিশে নভেম্বর সরকারি গাড়ি চালকদের নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সংবাদ সম্মেলনে নয় দফা দাবি বাস্তব সরকারের কাছে তুলে ধরা হয়েছে। পর সংবাদ সম্মেলন পরবর্তী সরকারি গাড়ি চালক সমিতির আহ্বায়ক কমিটি কর্তৃক কিছু কর্মপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করা হয়। তারই অংশ হিসেবে আজ তিরিশে ডিসেম্বর প্রত্যেকটি জেলার জেলা প্রতিনিধিদের মাধ্যমে যথাযথ ডিসি মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর দাবিনামা পেশ করার কথা ছিল, যা আপনারা অত্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে এই দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আপনারা যে দায়িত্ব পালন করেছেন এতে কেন্দ্র আপনাদের প্রতি অত্যন্ত খুশি। তারই পরিপ্রেক্ষিতে কেন্দ্র আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছে। তো আপনাদের আপনাদের এই কর্মকাণ্ডে আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার সাথে আছেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সুযোগ্য সদস্য সচিব জনাব হুমায়ুন কবির ভাই এবং আমার পাশে আছেন কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জিয়াউর রহমান ভাই। আমি জিয়া ভাইকে জেলা প্রতিনিধির আমার শ্রদ্ধেয় ভাইদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি। জিয়া ভাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি গাড়ি চালকের সমিতির পক্ষ থেকে, আহ্বায়ক মহোদয়ের পক্ষ থেকে এবং আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে জেলা শাখা কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের দাবি এই দাবিনামাগুলা পেশ করার জন্যে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়া ভাইকে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সুযোগ্য কেন্দ্রীয় সদস্য সচিব মহোদয় জনাব হুমায়ুন কবির ভাই আপনাদের কেন্দ্র নির্দেশিত যেই দাবি দাবাগুলো পেশ করেছেন, এরই পরিপ্রেক্ষিতে আমাদের শ্রদ্ধেয় হুমায়ুন ভাই আপনাদের কিছু বলবেন।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজ ঘোষিত যে নয় দফা দাবি জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আপনারা দাখিল করেছেন, এর জন্য আহ্বায়ক মহোদয় এবং আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করব বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটি বাংলাদেশের সকল গাড়ি চালকদের নিয়ে কাজ করে এবং তাদের ভালো মন্দ এবং সকল বিষয় নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আমরা এভাবে করব। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় কমিটির ঘোষিত যে নয় দফা দাবিনামা আজকে আপনারা একযোগে পেশ করছেন, এজন্য আহ্বায়ক মহোদয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা কেন্দ্র ঘোষিত যে সকল কর্মসূচি আসুক, আপনারা একযোগে স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন। আমরা ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করতে সক্ষম হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের ধন্যবাদ দিয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।